ঘুম থেকে উঠেই হুটোপুটি ছোটাছুটি, সেই একরকম একঘেয়েমি জীবন কাটাতে কাটাতে আমরা ছোট বড় সবাই যেন হাঁপিয়ে উঠেছি। সেই ফাঁকে সরস্বতী পুজোর দ্বিতীয় দিনে একদিন ছুটি পেয়ে চুটিয়ে মজা করেছি, ঘুরেছি, খুব এনজয় করেছি। আশা করছি তোমাদেরও ভ্লগটা আজকে খুব ভালো লাগবে, একদম অন্যরকম লাগবে বন্ধুরা, সাথে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, তো আজকে একটু বেরোচ্ছি সরস্বতী পূজা উপলক্ষে, একটু বাচ্চাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, আবার ক্লাসে হবে, তো সেখান থেকে স্টপ হয়ে যায়। দিদি আর ও নিচে, চলো তোমাদের সাথে করে নিয়ে যাই, আশা করছি তোমাদেরও ভালো লাগবে, সাথে থাকো।
আরে এবার হবে না, আরে পূজা যেতে হবে।
তো আমরা যাচ্ছি আজকে ঘুরতে,
ওইটা করে তখন যাই না, আমরা দুজন করবো, দাঁড়া ওইটা করবো তখন দাঁড়াবে, ঠিক আছে?
সরস্বতী পূজা মানে শাড়ি, আর ছেলেরা হচ্ছে ধুতি পাঞ্জাবি বা কুর্তা পাজামা, যেটাই বলো না কেন। কিন্তু সোনু কিছুতেই পরবে না, আয়ুষবাবু তো কালকেও পরেছে, দেখো আজকেও পরেছে, কিন্তু ও কিছুতেই পরবে না, যেটা কমফোর্টেবল লাগবে সেটাই পরবে। তো চলো, জোর আর বেশি করা যায় না, আজকাল বাচ্চারা যেটা নিজেরা পছন্দ করে সেটাই মানে পরবে আর কি, এই কারণে ওই ওটাই পরিয়ে নিয়ে আসলাম। তো আমরা পৌঁছে গেছি আমাদের সোনুদের আর কি অ্যাবাকাস ক্লাসে। আজকে ক্লাস নয় আর, মানে পুজো মণ্ডপে চলে এসেছি সরস্বতী পুজোর। তো আসতেই ম্যাম দেখো প্রসাদ দিয়ে দিচ্ছেন, আমরা প্রণাম করে নিলাম। তারপরে প্রসাদ নিয়ে কিছুক্ষণ বাইরে গল্প গুজব করব। এখানে আবার হঠাৎ করে দেখা হয়ে যাবে আমার এক সাবস্ক্রাইবারের, অনেক দিন আগে দেখা হয়েছিল, ভীষণ মিশুকে, খুব ভালো ব্যবহার, অনেক দিন আগে দেখা হয়েছিল, খুব ভালো লেগেছিল আমার। আর তারপর আমিও মনে মনে ভাবতাম জানো তো, যে এখানেই আশেপাশে কোথাও বলে বাড়ি, তো আর একদিন দেখা হয় না আমার সঙ্গে, আরেকদিন দেখা হলে ভালো লাগতো। আর ও নাকি ভাবছে যে ওই দিদিভাইয়ের সঙ্গে আর দেখা হয় না, দেখা হলে মানে ভালো হতো আর কি, আমার এই সমস্যা সেই সমস্যা শুনে তো আমাকে কিছু সাজেশান দিতে চায়, বা ধরো আমি টাউনে গিয়ে ভুলে যাই আর কি কোন দিকে যেতে হবে না যেতে হবে, তো সেইটা বলে নাম্বারটা থাকলে জানিয়ে দিতাম, এরকম নাকি মনে হতো আর কি ওর। তারপরে আমার কোমরে ব্যথা শোনে, সেটার ব্যাপারে বলছিল যে কোথায় আর কি ডক্টর, কোন ডক্টর ভালো, কোথায় দেখালে ভালো হবে, দেখানো উচিত, এই সমস্যা এই সিমটমগুলোর পরেই নাকি অনেক কিছু ধরা পড়ে অনেকের, তাই না? ওর পরিচিত কার একজনের নাকি পরে কিডনির সমস্যা মনে হয় দেখা দিয়েছিল, তো সেই জন্য ভয়েও বলছিল যে আরেকদিন দেখা হলে আমি বলতাম আর কি, কিন্তু সেটা হচ্ছিল না। তো আজকে হঠাৎ দেখা হয়েও বলছিল সত্যি মন থেকে কোনো কিছু চাইলেই সত্যি ইউনিভার্স কিন্তু তাকে সেটা দেয় আর কি, ফিরিয়ে দেয় সত্যি। তাই আমিও মনে মনে চাইতাম যে ওর সাথে আর একবার দেখা হোক, ও চাইতো, তাই সত্যি দেখো দেখা কিন্তু হয়ে গেল। ওর মেয়েকেও দিয়েছে এখানটায়, তো ভালোই হলো, কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলে তো অবশ্যই দেখা হবে।
তো ও এখানে এসে দাঁড়িয়েছিল, আমি ঢুকতেই মণ্ডপে দেখেছি, তো প্রসাদটাকে নিয়ে নিলাম, তারপর কথা বলার জন্য আসলাম। তো ওখানে এসেছে ওর বান্ধবীদের সঙ্গে, বান্ধবী বলতে এখানে সবাই তো স্কুলে দেওয়া, আবার কাছে দেওয়া, টিউশনে দেওয়া, ওভাবে দিয়ে বাচ্চাদেরকে দিয়ে কিন্তু মায়েদেরও বন্ধুত্ব হয়ে যায়, তাই না? তো সেভাবেই আর কি বন্ধুত্ব হয়ে গেছে। আর এখন তো সবাই নিজের নিজের মানে বাড়ির কাজে, বাচ্চাকে নিয়ে ছোটাছুটি এইসবেই ব্যস্ত থাকে। তো তার ফাঁকে এরকম একটু আধটু বন্ধুত্ব থাকলে কিন্তু সত্যিই কিছু কিছু মুহূর্ত স্পেশাল হয়ে যায়, ভালো লাগে আর কি। তো ওদের সঙ্গে কথা হচ্ছিলো, তো বলছিল যে খুব সুন্দর লাগছে,
বলছে তোমাকে ভিডিওর থেকে সামনেই বেশি ভালো লাগে।
তো আমি বললাম যে তোমরাও খুব সুন্দর দেখতে, খুব মিষ্টি বলো, ওরাও কিন্তু ভীষণ মিষ্টি দেখতে। আর বলছে রানা তোমাকে সত্যি আমি ওদেরকে বলছিলাম, বিশ্বাস করো না, জিজ্ঞেস করো যে আমি ওদেরকে বলছিলাম যদি দেখো খুব সুন্দর কেউ এসছে তাহলে ওই ওই ইউটিউবার, এরকম করে বলছে। দেখো কাণ্ড, কত সবাই এখানে সুন্দর, সবাইকেই সুন্দর লাগছিল আজকের দিনে। তো সবাই একদম সরস্বতী মা, সরস্বতী, লক্ষ্মী সব কিছু লাগছে আর কি, এত সুন্দর লাগছে দেখতে। ও আচ্ছা,
তো এই হচ্ছে ওর ছেলে, তো ওর নামটা ভুলেই গেলাম। খুব কিউট দেখতে আর খুব ইমোশনাল, একটুতেই কান্না করে দিচ্ছিল, খুব সফট হার্টেড আর কি। খুব ভালো লাগলো ওর সাথে কথা বলে, কিন্তু ওর কথাগুলো আমি ক্যাপচার করার জন্য শ্যুট মানে ক্যামেরা অন করতে করতে গল্পই শেষ হয়ে গেল। যাই হোক,
স্পেশালি আজকের দিনে সবাই সুন্দর করে শাড়ি টাড়ি পরে আসে, আর শাড়ির মধ্যে কিন্তু আলাদাই একটা সৌন্দর্য লুকিয়ে থাকে বলো, শাড়ি পরলেই ভীষণ সুন্দর লাগে। এমনিতেই কিন্তু প্রত্যেকটা মেয়ের মধ্যেই কিন্তু মা সরস্বতী লক্ষ্মীর রূপ থাকেই, তার মধ্যে শাড়ি পরে আরও যেন দ্বিগুণ হয়ে যায় সৌন্দর্যটা। তো সবাই মিলে বেশ কিছু ফটো নিয়ে নিলাম, খুব গল্প হলো, মজা হলো। তো গল্প করতে করতে এদিকে কখন যে টাইমটা স্পেন্ড হয়ে গেল বুঝতেই পারলাম না, হাসি খুশি কাটলো সময়টা। তারপর কিন্তু আমরা প্রসাদ নেব এখন, প্রসাদ নিয়ে আবার একটু ঘুরতে যাব, তার প্ল্যান আছে। দিদি বলছিল যে একটু বাচ্চাদেরকে নিয়ে পার্কে থেকে আসি, বাচ্চাদের পার্ক যেটা হয় আর কি, এন এন পার্ক এখানে, তো সেখানটায় ঘুরতে যাব। তো ভাবলাম যে চলো ঠিক আছে, আমি এখনও যাইনি, ফার্স্ট টাইম যাব, তো বাচ্চাকে নিয়ে একটু ঘুরে আসা হবে, ও খেলবে ধুলবে, আমরা একটু বসে আসবো এখন আড্ডা দিয়ে। তো এরকম করে প্রতিদিন তো যায়, এরকম করেই চলে যায় দিনগুলো, কখনো বেরোনো হয় না, সময় হয় না। তো আজকের দিনে একটু সময় পেয়েছি, তো আজকে একটু ঘুরে আসি। সময় সেরকম হয়ে ওঠে না, আজকে এই ক্লাস কালকে ওই ক্লাস, তাই না, সবাই স্কুল টিউশন এই করেই কিন্তু দিনগুলো কেটে যাচ্ছে। তো আজকে একটু ফাঁকা পেয়ে এই যে একটু কিছুক্ষণ মুহূর্ত কাটিয়ে আসবো, তো সাথে থাকো।
না, ছেলে এক স্কুলে পড়ে, বাড়ি দূরে দূরে, কিন্তু অ্যাবাকাস থেকে পুরো ফ্রেন্ড একদম।
ও আচ্ছা আচ্ছা, বন্ধুত্ব হয়ে গেছে।
আমরা যে বসে থাকি এসে গল্প করার লোকের দরকার।
হ্যাঁ হ্যাঁ, সময় লাগে না।
রেডি করা অত আমি রেডি আমি রেডি হলাম, ওর বাবা আর ও ওরা রেডি হলো।
হ্যাঁ হ্যাঁ
আর দরকার নেই।
হ্যাঁ।
হ্যাঁ, বিশেষ করে স্কুল পাঠানোর সময়। আমার ওই যে আরেকজন যায় না দিদি, ও বলে বলে তোমার তো ছেলে গো, মাথা এমনি করে আঁচড়াই দাও শেষ, আর আমার ঝুটি এদিকে বেনি করে দিতে হয়। হ্যাঁ, মানে স্কুলের সময় আর কি, স্কুল পাঠানোর সময় একটু সময় লাগে, বাকি তো অন্য সময় ভালোই লাগে।
আর মেয়ে ছেলেদের কি ওই যে আবার কি খসখসা মানে চুলকানি টাইপ হবে তো পরবে না, ও চলেছে একটা সুতির পরে নিল বাস।
আমারও ভালো লাগে মেয়ে বাচ্চা। হ্যাঁ
হ্যাঁ, এরকম টাইপের ছেলেগুলা। মেয়েদের তো কত ফ্যান্সি, কত ফ্যান্সি। হ্যাঁ।
হুম, আর মেয়েরা এই জন্য মেয়ে বাচ্চাই বেশি পছন্দ করে, ছেলেরা।
মেলা বলো পূজা বলো, এগুলো হচ্ছে মিলনস্থল, তাই না? এই যে বের হলাম, এখানে দেখো দিদির দিদির বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল, আমার আমার সাবস্ক্রাইবার বা বান্ধবী যেটাই বলো তাদের সঙ্গে দেখা হয়ে গেল, সবার বান্ধবী মিলে একখানে আমরা তো মহাবান্ধবী হয়ে গেলাম, মানে সবাই সবার সঙ্গে বন্ধুত্ব করে নিলাম। খুব সুন্দর ভালো লাগলো, সবাই কি সুন্দর গল্প করছি, আড্ডা দিচ্ছি, ভালো লাগলো আর কি। এই কারণেই মনে হয় ছেলেরা বন্ধুত্ব করে গো, ওরা বাড়িতেই থাকতে চায় না, শুধু বন্ধুদের সঙ্গে ঘুরে ঘুরে বেড়ায়, আনন্দ করে, তাই না? আর আমরা শুধু খুন্তি নাড়ি আর বাচ্চার পিছনে ছুটতে ছুটতে জীবনটাই শেষ। তো কেন না একটু একটু আধটু বন্ধুত্ব আমাদেরও করা উচিত, তাই না? কি আর করা যাবে বলো, আমাদের মহিলাদের তো ফুরসতই হয় না যে একটু বাইরে বেরোবো, বন্ধুদের সঙ্গে মানে বান্ধবীদের সঙ্গে একটু গল্প গুজব করবো, আড্ডা দেবো, সেই সময়টা সুযোগটা হয়ে ওঠে না চাপে। জানি ছেলেদেরও প্রচুর কাজ থাকে, ওরা হয়তো কাজ করলো, করার পর কিন্তু সন্ধেবেলা হলেও একটু বের হয়, এক দু ঘন্টা তিন ঘন্টা হলেও কিন্তু একটু আড্ডা দিয়ে আসে, মানে প্রতিদিন আর কি, মানে বেশিরভাগ আর কি, সবাই বলবো না, কারণ কিছু কিছু ছেলেও আছে শুধু ফ্যামিলির সঙ্গে টাইম কাটাতেই কিন্তু বেশি পছন্দ করে, বাইরে সেরকম একটা দরকার ছাড়া, বাজার দরকার ছাড়া বের হয় না, এরকম ছেলেও আছে। তো তেমনি কিন্তু বেশিরভাগ আর কি মেয়েরাই কিন্তু সেই হিসেবে আর কি বেরোতে পারে না, ওরা কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকে। কিন্তু তারপরেও মাঝে মধ্যে এরকম যদি কখনো ফুরসত হয় একটু বান্ধবীদের সঙ্গে একটু ঘুরে আসা, একটু আড্ডা দেওয়া, তাহলে সেটা আমার মনে হয় করা উচিত। সবারই তো লাইফ আছে, তাই না? একটু বাইরে বেরোলে একটু মনটা একটু রিফ্রেশ হয়ে যায়, আর তারপরে কিন্তু আবার নতুন করে কাজে মনোযোগ করা যায়। তো এইখানে এখন আমাদের প্রসাদ খাওয়ার টাইম হয়ে গেছে, সবাই এসে বসে পড়লাম প্রসাদ খেতে। আর খিচুড়িটা এত tasty হয়েছিল কি বলবো তোমাদের, নুন মিষ্টি একদম পারফেক্ট, একটু মিষ্টি মিষ্টি লাগছিল, বেশ ভালো লাগছিল খেতে, অন্যরকম লাগলো, একটু ভালো লাগলো।
তার সাথে ছিল ঘন্ট, জাস্ট।
জাস্ট জমে গেছিলো। আমার খিচুড়ির সঙ্গে ঘন্ট খুব ভালো লাগে খেতে, আলু ভাজা হোক ঘন্ট হোক, আর যদিও আলু ভাজা না থাকে তারপরেও শুধু ঘন্ট হোক, ঘন্ট খিচুড়ি ব্যাস চলে যাবে। আর ঘন্টার সাথে যদি আলু ভাজা একটু থাকে তাহলে তো আরও জমে ক্ষীর, একদম পাতলা করে খিচুড়ি, tasty tasty ঘন্ট, লাস্ট পাতে ছিল হচ্ছে ক্ষীর। খুব ভালো হয়েছিল যেহেতু সবাই চেটে পুটে খেয়ে নিয়েছি, খেয়ে দিয়ে কিন্তু বেরোবো।
আয়ুষবাবু আর সোনুবাবুর ফটো তোলা হয়নি, তাই ওদের দুজনের ফটো তুলে নেওয়া হলো। আর এই শাড়িটা আমি মিশো থেকে নিয়েছিলাম, খুব একটা দাম কিন্তু নয়, মোটামুটি সাড়ে তিনশো কি চারশো এরকম মতো পড়েছে। কিন্তু একটা সিল্কি শাইনি জর্জেট শাড়ি, খুব সুন্দর লাগে। এরকম প্লেন ব্লাউজ, কালো ব্লাউজ দিয়ে ভীষণ, এটার সঙ্গে কালো ব্লাউজ পিসই এসছিলো, তো সেটা তো বানানো হয়নি। তো আমার কাছে এই সোয়েটারটা ছিল, সোয়েটারটা তো টপ টাইপের, এটা দিয়েই পরেছে। এরকম কালো টপ গেঞ্জি এইসব দিয়ে পরলে কিন্তু এরকম শাড়িগুলো দারুণ লুক আসে একটা।
বারো বছর দশ টাকা।
তোরা লাইনে দাঁড়াইছিস কেন এইভাবে?
তাহলে আমার ছেলেদের লাগবে দশ টাকা।
ওই ওই আমাদের লাগবে না, এই বাচ্চা দুটো লাগবে না, বলো ওরও লাগবে না, এক খালি বিমানেরটা করে নাও তাহলে। বাচ্চাগুলো কি লাইনে দাঁড়াইছে? কি জানো এরা লাইন এদিকে লাইন এদিকে আসো। বাচ্চাদের নিবে না, নিবে না, নিবে না। এই ছাড়ো, বলবো হয়নি, বলো হয়নি।
হ্যাঁ, আমাদেরকে এদিকে এদিকে আমার লাইন, এদিকে আমার লাইন,
সবাইকে বলা হচ্ছে একজন কাটো, পরে খুচরো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এদিকে আমার লাইন,
লাইন না তো, লাইন না বাবা, এখানে আসো তো।
কেন लेकिन वो अरे
কত করে নেয়? কুড়ি টাকা করে নেয়।
টিকিট কাটা আমাদের হয়ে গেল, আর তারপরে কিন্তু আমরা এখন ঢুকে পড়েছি এখানটায়। আজকে প্রথম আসলাম যেহেতু, তো খুবই সুন্দর লাগছে দেখতে। চারিদিকে দেখো কত জিনিস বাচ্চাদের খেলার জন্য। আমার ছেলে আর আয়ুষবাবু দুজনে তো একদম খুবই এক্সাইটেড এগুলোতে খেলার জন্য, ছুটে ছুটে যাচ্ছে, এটাতে উঠবো ওটাতে উঠবো এরম করছে।
এই আসো এদিকে আসো।
ये ये क्या जिराफ है? नहीं है।
চলো বাচ্চাদের
খুব সুন্দর লাগছে, আজকে আমি প্রথম আসলাম।
ও
হ্যাঁ
হ্যাঁ প্রথম আসলাম, ভালো লাগছে।
তাহলে মানে তো রাজবাড়িটা রাজবাড়িতে গেছো?
রাজবাড়ি গেছি। হ্যাঁ
ধামালাড্ডাই যাও।
হ্যাঁ, ওখানে যাওয়া হয়নি, যাবো একবার।
সবাই মিলে
সুন্দর লাগছে না? খুব সুন্দর। আমার এখানে আসলাম, ফ্রেন্ডও হয়ে গেল।
হ্যাঁ সেটাই তো।
প্রথম প্রথম যখন ছিলাম তখন কাউকে চিনি না, ভালো লাগতো না। এখন এই যে আস্তে আস্তে সবার সঙ্গে পরিচিত হচ্ছি না, এখন ভালো লাগছে। এইটাই, আরো বন্ধুত্ব হবে।
বাবার কাছে এসে বসে থাকতো, আরো বেশি
থাকতে থাকতেই তো আমাদের এরকম এখন বাজার আসলে ওকে ফোন করি, ওরা বাজার আসলে আমাকে ফোন করে।
হ্যাঁ হ্যাঁ, আমি এই যে ভাবি যে কোনো কিছু দরকার বাজারে কোন দিকে যাব, কোন দিকে কি বুঝতেই পারি না।
হ্যাঁ কোন দিকে, তুমি বাজারে গিয়ে তুমি বুঝতেই পারো না, আমি ভিডিওতে দেখি আর ভাবিস আমি তো জানলে বলে দিতাম এইদিকে যাও।
হ্যাঁ, পরিচিত থাকলে একটু যাওয়া যায় একসঙ্গে কোথাও দরকার পড়লে।
হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে পুজোর টাইমটা হ্যাঁ দরকার হয়, টুকটাক খুব দরকার হয় তখন।
হ্যাঁ, ঘোরাঘুরি। হ্যাঁ হ্যাঁ
স্কুল দিয়ে অনেকটা টাইম থাকে।
হ্যাঁ
হ্যাঁ।
আমরা তো নার্সারিটা পুরা এরকম করতাম, আজকে বাজার কালকে ও মানে ওখানে থাকি না, এখন বাসে দিয়ে দিল।
রিলায়েন্সে অফার দিছিল বাইশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত।
আমি নিয়ে
আমি সাত হাজার টাকার বাজার করে আসছি। হ্যাঁ
সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্ট। তুমি কোন গ্রোসারি ও আমি তো ইউকেতে গেছি গো,
ও টেন্সে টেন্সে ও আচ্ছা, জানি আমি টেন্সের থেকে মোবাইলই হচ্ছে মেসেজ যায় দুবারদের।
বাঁশের বাগানে টেনশন।
হ্যাঁ
আরেকজন ছেলে বাচ্চারা ওদিকে গেছে।
খেলবে পড়বে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আমার ছেলে তো পাকা হয়ে গেছে বাপরে, ও মানে কতবার যে
হুম,
আর আমার ছেলে এত পাকা হয়েছে যে মার সাথে আসতেই চায়।
বড় হয়ে গেছে।
আমার ছেলে এত পাকা হয়েছে যে মার সাথে আসতেই চায় না।
ও, আমাকে আমার ছেলে বলে সাইকেলটা দিব, আমি একাই চলে যাবো আকাশে।
হ্যাঁ
আমরা এই ট্রাম্পোলিনে চড়বো।
হ্যাঁ চলো খেলো, কিন্তু
আমি একটু পরে দাঁড়াও, ওইদিকে যখন যাবো না তখন যাওয়ার সময়।
পয়সা দিতে হবে তো।
হ্যাঁ, দেখতেই পাচ্ছ আমাদের থেকে কিন্তু দ্বিগুণ তিনগুণ হচ্ছে খুশি হচ্ছে সোনুরা, বাচ্চারা আর কি। ওরা ভীষণ মজা করে খেলছে দুলছে, আর আমরা আর কি করব, এই তো একটু বসে আছি, একটু ফটো তুলছি, এই আর কি। একটা সময় ছিল আমাদেরও যখন আমরা খুব মজা করতাম, খেলতাম। আমাদের হয়তো পার্ক ছিল না, কিন্তু মাঠ ছিল, ধুধু মাঠ ছিল, খোলা খোলা আকাশের নিচে। ধানের ক্ষেত ছিল, শস্যের ক্ষেত ছিল, যখন শস্য কাটা হয়ে যেত আর কি, তখন খোলা মাঠ থাকতো, সেগুলোতে খেলতাম, স্কুলের মাঠে খেলতাম। তো সেখানে প্রচুর এনজয় করেছিলাম ছোটোবেলাটাতে। তখন মাথায় না ছিল কোনো চিন্তা জ্বালা, তো তখন পড়াশোনা, খাওয়া দাওয়া, খেলাধুলা, এইসব, মানে এক কথায় বলতে পারো ফুরফুরে একটা সুন্দর জীবনযাপন।
এখন কৃষ্ণ ছাড়াই সখীরা সব বসে পড়েছি গাছের তলায়, গাছের তলায় একজনেরও কৃষ্ণ নেই, সবাই কৃষ্ণ ছাড়া।
এর জন্যই তো আমরা সখী।
হ্যাঁ,
কৃষ্ণ নাই জন্যই তো আমরা সখী।
লাপাতা হয়ে গেছে। বাচ্চারা খেলছে, ওরা খেলুক কিছুক্ষণ, এনজয় করুক, আমরা এখানে বসে।
ওই তোমাদের বাড়ি দাদা ভাই কি করে? ও রিলায়েন্সে আছে, বাড়িতেই আছে। যাই হোক,
তুমি
তুমি তো সেই যে মর্মটা হচ্ছে বুঝবা না। ওর মর্ম আসছে, ওর কাছে জিজ্ঞাসা করো। সেই মর্মটা বুঝবে না, ও বুঝবে,
কে? আচ্ছা, বাইরে থাকে নাকি তোমাদের?
আমার হাজবেন্ড পুলিশ আছে, বন্ধন ব্যাংকের ম্যানেজার আছে।
ও, আর এই দিদি? ও
সীতাই যাবে অনেক দূরে।
ও
ব্যাঙ্গালোর পোস্টিং হয়ে গেছে। অনেক।
আচ্ছা, বিভিন্ন জায়গায় যেতে লাগে না?
হ্যাঁ, ওই তো সাড়ে তিন বছর হচ্ছে থাকে, তারপরে হচ্ছে যেতে হয়।
আমি তো ভাবি।
আর আমার বর হচ্ছে তোমার পনেরো বছর থেকে কোচবিহারই আছে।
আচ্ছা, ও
এখন বলছে কোচবিহারের ভাত আর আপনার নাই, শেষ, এখন আপনাকে বাইরে যেতেই হবে।
ও আরে মা, তবু তো মাঝে মধ্যে দেখা হতো এখানে থাকাকালীন না?
হ্যাঁ ওইটাই তো, তবুও তো হচ্ছে দেখা হতো, কিন্তু এখন যাবে যে বছরে তা হচ্ছে যেরকম তোমাদের যেরকম এক মাস পনেরো দিন
হ্যাঁ, দেখা তো।
খারাপ লাগে না?
সিরিয়াল হচ্ছে সে করে আসে, আমাদের তো তা হবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
আমি বললাম যে বিশ বাইশ দিন হয়ে
ওই দুই দিন
ও
গেলে আমার বডি ব্রেন সব সিগন্যাল দিয়ে দেয় যে আর হবে না, এবার আসতে হবে তোমাকে।
দুই দিন
এই নিয়ে চলছে কদিন থেকে ঝগড়া।
হ্যাঁ,
তোমার বর কিসে আছে? পুলিশ। ও পুলিশ। তা পুলিশ তো সবসময় আসে তো।
ডাব্লিউ পুলিশে আছে?
কোথায় পোস্টিং কোথায়?
হ্যাঁ,
ও ইসলামপুরে, মানে ওয়েস্ট বেঙ্গল থেকে মানে ইসলামপুরে আসে।
আমার এক ননাসের এক বড় ডাব্লিউ পুলিশ, তো ও তো সপ্তাহে এক দুদিন করে আসে,
হ্যাঁ, সপ্তাহে একদিন।
হতে পারে শিলিগুড়িতে।
শিলিগুড়িতে হয়তো আমার বড় আসতো সপ্তাহে একদিন, দশ দিন বারো দিন চলে।
হ্যাঁ আচ্ছা, আমি ভাবি যে ডাব্লিউ মানে পাশাপাশি বোধ হয়।
হ্যাঁ, পুলিশ মানে তো আসে।
হ্যাঁ, ওরাও দূরে থাকে।
হ্যাঁ না, পাশাপাশি দেয় পুলিশদের, পাশাপাশি দেয়, কিন্তু
হ্যাঁ,
আমার
হঠাৎই একদম কুড়ি একুশ দিন পর পরই সাত দিন আট দিনের ছুটি।
আমি এখন ট্রাম্পোলিনে চড়তে চাই।
হ্যাঁ বলো,
চড়বো দাঁড়া,
না আমি চাই।
টাকা দিতে হবে তো, অমনি করে হবে না, দাঁড়াও দাঁড়াও।
কাঁদতে কেন আবার? খেলো এখন যাও।
কেন কি হয়েছে বিমান?
হুম, ওই যে তার এই যে ওদের সাথে মিলছি না, তার
কি হয়েছে?
হুম
জন্য রাগ হয়ে গেছে, বলে কি আমার সাথে।
সবার সঙ্গেই মিশতে হবে। দেখো না আমি সবার সঙ্গে মিশছি।
হ্যাঁ, সবাইকে দোস্ত বানিয়ে নিতে হয়।
এগুলো আমার দেখো নতুন ফ্রেন্ড, দেখছো? এই যে নতুন আন্টি আমার ফ্রেন্ড, এই যে নতুন আন্টি ফ্রেন্ড, এই যে একটা নতুন আন্টি।
হ্যাঁ, নালে মানুষের সাথে খেলবি কিভাবে, বোরিং হয়ে যাবি।
হ্যাঁ বোরিং হয়ে যাবে না, সেই জন্য তো নতুন নতুন ফ্রেন্ড বানাইতে লাগে।
হ্যাঁ
ম্যাডাম বললো তো, ওই আবাকাশ ম্যাডাম, আমি কথা বললাম না ম্যামের সঙ্গে, বললো হ্যাঁ মানে মিশতে হবে তো, সবার সঙ্গে মিশতে হবে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম বললো। যাও গান খেলো, সবার সঙ্গে খেলো, যাও, দেখো কত মজা লাগবে, যাও।
আয়ুষবাবু গেল ভিজে, এখন কান্না করছে, এই জন্য এখন আমাদেরকে যেতে হবে বাড়ি। ও আর একজন তো টেম্পোলিনে ওঠার জন্য পাগল করে দিচ্ছে, কিন্তু আয়ুষ তো আর উঠবে না মনে হচ্ছে। Bye bye, tata. Ayush ভিজে গেল, এখন বাড়ি যাচ্ছি। Tata bye bye.
তারপর একটু বড় হলাম, বিয়ে হয়ে গেল। তারপর সবজিটা কী করে tasty বানাবো, কী করে রুটিটাকে গোল করব, কী করে রান্না বাড়ি শিখবো, কী করে সবার মন জয় করব, সবাইকে কী করে ভালো রাখবো। তারপর বেবি হলো, বেবিকে ভালো করে মানুষ করতে হবে, বড় করতে হবে, যত্ন করতে হবে, ওকে মানুষ করা। মানুষ করা হলো কিছুটা, তারপর মানে প্রথম ধাপটা হলো। তারপর এখন পড়াশোনা করাতে হবে, হুম, মানুষের মতো মানুষ করতে হবে। একবার স্কুল নিয়ে ছোটো রে, একবার টিউশন নিয়ে ছোটো, একবার ইয়াবা কাজ, একবার যোগা, কারো বা আরও অন্যান্য কিছু থাকে। তো সেই সব ইনস্টিটিউট সেন্টারে দৌড়াদৌড়ি, স্কুলে ভাগদৌড় করতে করতে আমরা কিন্তু ভুলেই গেছি বন্ধু বান্ধবী, বিনোদন, এই সমস্ত কিছুই ভুলে গেছি। ভুলে গেছি নিজেকে ভালো রাখা, নিজেকে খুশিতে রাখা, সমস্ত দায়িত্বের ভিড়ে। আর আজকাল আমাদের সময়টাও বা কোথায় বলো তো, এই সমস্ত কিছু ছোটাছুটির মধ্যে না আছে আমাদের কোনো ছুটি, না আছে আমাদের রবিবার। প্রত্যেকটা দিনই আমাদের ডিউটি আর ডিউটি। তারপরও পুরুষদের হয়তো অনেক চাপ, অনেক কাজ, অনেক পরিশ্রম করতে হয়, আমাদের থেকেও অনেক সময় বেশি হয়তো করতে হয়। তারপরও তারা দিনের শেষে হোক বা সপ্তাহের পর উইকেন্ডে একটা হোক বা হচ্ছে তোমার বছরে একটা, মাসে একটা ছুটি, এরকম কিন্তু ওরা পেয়ে থাকে। কিন্তু আমাদের তো আর হয় না। যারা বাড়িতেই কাজ করে, সারাদিন কাজ করার পর হয়তো বিকেলবেলা একটু বন্ধুদের সঙ্গে আড্ডা দিল, রাত্রেবেলা সন্ধ্যাবেলা একটু আড্ডা দিল, কিন্তু সেটা কিন্তু আমাদের ক্ষেত্রে আর হয়ে ওঠে না। সমস্ত দায়িত্বের ভিড়ে, কর্তব্যের ভিড়ে কিন্তু আমরা ভুলেই যাই বন্ধু বান্ধবী।
আমরা আমাদের পরিবেশ মানে খুব ছোট্ট একটা গণ্ডির মধ্যে হয়ে যায় আমাদের পৃথিবীটা, মানে বর, বাচ্চা, পরিবার, এতটুকুর মধ্যেই কিন্তু আমাদের পৃথিবী। তাই জীবনের এই পর্যায়ে এসে এরকম একটা দিন পেয়ে আজকে ভীষণই ভালো লাগছে। আর হঠাৎ হঠাৎ এরকম একটা করে যদি দিন পাই তো সত্যিই কিন্তু আমাদের জীবনটাতেও হয়তো একটু মানে কি বলবো, একটু স্বস্তির নিঃশ্বাস নেওয়ার একটু ফুরসত আমরা পাবো বা পেয়ে থাকি আর কি। যাক, আজকে বাচ্চারা ভীষণ আনন্দ করেছে আমাদের চেয়ে অনেক অনেক বেশি। এই তো এটাতে ওঠার জন্য সোনু অনেকক্ষণ ধরে বায়না করছিল, আমরা শান্তিমতো একটু গল্পও করতে পারছিলাম না। তো কোনো ব্যাপার না, বাচ্চারা তো করবে এরকমটা, এত সুন্দর সুন্দর খেলার এসে দেখলে পরে। এর আগে কিন্তু দুবার নিয়ে এসেছিলো স্কুলের তরফ থেকে পিকনিকে, কিন্তু এগুলোতে ওঠানো হয়নি, ওই নর্মাল যেগুলো আছে আর কি ওগুলোতেই উঠিয়েছে। তো এগুলোতে ওঠা ওঠাতে গেলে তো কিন্তু টাকা লাগে, তো যে কারণে আমি ওকে বলছিলাম যে দাঁড়াও আমি ওঠাই, আমরা একটু একটু পরে যাই। তো সেই জন্য কিছুক্ষণ পর কিন্তু চলে আসলাম। এবারে উঠতে দিয়েছে, এবারে ভীষণ খুশি ওরা। তো এটা কিন্তু বেসিক্যালি বাচ্চাদের জন্য দারুণ একটা জায়গা, বিভিন্ন ধরনের খেলার জিনিস আছে এখানটা বাচ্চাদের জন্য। পরিবেশটাও বেশ সুন্দর, ভালো, বেশ ভালো লাগলো আমার। খারাপ কিছুই আমি দেখিনি এখানে, তো সেই জন্য বেশ ভালো লাগলো। এটা বাচ্চাদের খেলার একটা সুন্দর জায়গা, পরিবেশটা এরকমই যেন থাকে, এটাই আর কি কামনা করব, আমরা সবাই কামনা করি। আগে যখন দিল্লিতে ছিলাম, পাশাপাশি তো ঘরের পাশেই পার্কগুলো ছিল, ওগুলোতে খেলা করাতাম। বাচ্চাদের এটাও জরুরি, শুধু পড়াশোনার একঘেয়েমি একটা লাইফস্টাইল দিলে তো ভালো লাগবে না ওদেরও, তাই না? ছোটোবেলা আমাদের মাঠ ঘাট ছিল, আমরা খেলেছি, ওরা তো আর সেটা পারে না। ঘরের সামনে যদি একটু বের হয় রাস্তা, গাড়ি ঘোড়া, কোথাও একটু বেরোতে পারে না, খেলতে পারে না। তাই মাঝে মধ্যে এরকম একটা পরিবেশ দিলে ওরা কিন্তু রিফ্রেশ হয়ে যায়, ওদের মাইন্ড বডি সব কিছু রিফ্রেশ হয়ে যায়। কম্পিউটারে যেরকম কাজ করতে করতে আমরা রিফ্রেশ মারি, তো বাচ্চাদেরকেও সেরকম একটু পরিবেশ করে দেওয়া আমাদের মনে হয় উচিত। তাহলে পরে আবার নতুন করে ওরা মনোযোগ দিতে পারবে পড়াশোনাতে, তাই না? তো বেশ সুন্দর লাগলো আমার তো পরিবেশটা। দেখো কি সুন্দর দুটো এখানে এসে বক নাকি এটা রাজহাঁস নাকি বক বক, তো খুব সুন্দর লাগছিলো পরিবেশটা। দেখো এখানে একটা ছোট্ট পাহাড় মতো সাজানো হয়েছে, ওই দিকটাতে আবার সবাই গিয়ে ওখানে সেলফি উঠছে, ওই যে সিঁড়িগুলোর উপরে। তো ওখানে আমি যাবো না, যাক। আর এদিকটাতে সুন্দর করে লেখা আছে এখানে I love Eden park. তো খুব সুন্দর লাগলো ওখানটাতে কাছে গিয়ে ফটো তোলার ইচ্ছে ছিল, কিন্তু সেটা হলো না। যাই হোক একটু দূর থেকেই নিয়ে নিলাম, কারণ হাতে বেশি সময় নেই, আয়ুষবাবু ভিজে গেছে, বেশিক্ষণ এদের রাখাও যাবে না, তখন যাব। তো ঘরের পাশেই পার্কটা ছিল ওখানটায়, তো সেখানেই খেলতাম। তো এখানে তো সেরকম কোথাও যাওয়া হয় না, তাই আজকে এসে ভালো লাগলো। আর ওখানে যখন ছিলাম মাঝে মধ্যেই মন্দির টন্দিরে যেতাম, আশেপাশে যত মন্দির ছিল সবগুলোই আমাদের ঘোরা হয়ে গেছিলো। তো সবসময় তো আর মন্দিরে বা কোথাও ঘুরতে যাওয়া হয় না, তাই বাচ্চাদের একটু মাঝে মধ্যেই বিকেলবেলা পার্কে নিয়ে যেতাম, খেলা টেলা করিয়ে নিয়ে এসে পড়াশোনাতে বসাতাম। সোনু পাপা ফোন করেছিল একটু আগে, তো ও মানে বের হয়েছে আর কি আসার জন্য।
তো একটা জায়গায় এসে অর্ধেকটা জায়গায় এসে ওখানেই আর একটা ক্যাম্পে থাকে, তো তারপরে কিন্তু ফ্লাইটে করে আসবে। তো যে কারণে আজকে গিয়ে ওখানটায় থাকবে, যেহেতু খুব ভোরবেলা উঠতে হবে, তো সেখান থেকে ভোরবেলা উঠে কিন্তু ও ফ্লাইট ধরবে। তো ফোন করেছিল, তো আমি বললাম ওকে একটু পার্কের দিকে নিয়ে এসেছি, তো বলছে ঠিক আছে ওকে একটু খেলা করাও। তো হ্যাঁ, আজকে ওরা তো ভীষণ খেলাধুলা করেছে, এনজয় করেছে, তার সাথে কিন্তু আমাদেরও খুব ভালো লাগলো এসে। তো যাই হোক, খুব ভালো করে দিনটা আজকে খুব এনজয় করে কাটলো, ভালো লাগলো আজকে ব্লগটা। আশা করছি তোমাদেরও ভালো লেগেছে। ভালো লাগলো কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো বন্ধুরা। তো যাওয়ার আগে এই যে সবাই মিলে আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম খেয়ে যাবো এখন বাড়ি। আবার দেখা হবে পরের ব্লগে কালকে। Tata, bye bye.